ব্রেকিং সিস্টেম হইলো একটা গাড়ির মধ্যে চার ধরনের ব্রেক থাকে। একটা হইলো ইঞ্জিন ব্রেক, আর একটা হইলো এবিএস ব্রেক, একটা হলো হাইড্রোলিক ব্রেক, আর একটা হলো হ্যান্ড ব্রেক, মানে হাতের সাহায্যে যে ব্রেক হয়, দুই সিটের মধ্যেখানে থাকে, ও চারটা ব্রেক। যে সময় আমরা চলন্ত অবস্থায় আপনারা আমি ট্রেনিং দিই সময় জানেন যে অ্যাক্সেলেটর ছাড়ে দিন তো গাড়ি জাম হয়, মনে আছে না? জাম হয়, এটা রাখো ইঞ্জিন ব্রেক। কারণ গিয়ার, গাড়ি তো গিয়ারে থাকে, এই হলো ইঞ্জিন, এই হলো গিয়ার। যখন সময় আমরা ক্লাচে চাপ দিই তখন ইঞ্জিন গিয়ারের ভিতরে আছে ফ্লাই হুইল, এটা এরকম আলাদা হয়। আর যখন ক্লাচে চাপ দিই না, ছাড়া থাকে, গিয়ার লাগাল থাকে, তখন দুইটা কার্যক্রম করতে থাকে। আর যখন আমরা ক্লাচে চাপ দিই তখন এটা কার্যক্রম আলাদা হয়ে যায়। এ কারণে চাকাগুলো ফ্রি হয়ে যায়, ইঞ্জিনের স্পর্শ থাকে। তো ইঞ্জিন ব্রেকের কাম হইলো যখন আমরা অ্যাক্সেলেটর দিই, অ্যাক্সেলেটর যদি ছাড়ে দিই আর গাড়ি গিয়ারও থাকে, স্পিডে চলতে থাকে, তো ইঞ্জিন ব্রেকে কাজ করে। পাওয়া যে সময় আমরা ব্রেকও চাপ দিই, ব্রেকও চাপ দিলে দুইটা ব্রেক এক লগে হয়, এবিএস ব্রেক আর হইলো হাইড্রোলিক ব্রেক, দুইটা ব্রেক হয়। এখন এবিএস ব্রেক যদি কোনো গাড়ির থাকে, তো এই জায়গাটার মধ্যে একটা আপনি বক্স দেখবা, আমরা এবিএস ব্রেক এলা গাড়ি খাজো, তো ওই জায়গাটার মধ্যে একটা বক্স দেখবা, এটার মধ্যে আপনার অনেকগুলা পাইপ লাগাইল থাকবে এই বক্সের মধ্যে, তাহলে বুঝবা গাড়িটার মধ্যে এবিএস ব্রেক আছে। আর যদি অনেকগুলা পাইপ না লাগাইল না থাকে তাহলে বুঝবা এটার মধ্যে এবিএস ব্রেক নাই। তো এটার মধ্যে আছে না নাই? এটার মধ্যে এবিএস ব্রেক নাই, তাইলে আছে হইলো হাইড্রোলিক ব্রেক। তো হাইড্রোলিক ব্রেক এই যেটা আছে, এই পুরোটার নাম হলো master cylinder.
Master cylinder,
master cylinder এইটা হলো brake oil reservoir,
brake oil reservoir,
reservoir মানে এটার মধ্যে পানি, তেল থাকে, তেলটা রাখা হয়।
reservoir.
কারণ আমরা ডালতাম কতটুকু, এটার মধ্যে দেখুন ভরা আছে, এর মধ্যে একটা লেখা আছে দেখুন ম্যাক্সিমাম MIX, এর নিচে দেখুন আছে হলো মিনিমাম MIN।
জি, জি,
ম্যাক্সিমামের উপরে উঠতো না আর মিনিমামের নিচে নামতো না।
নামবে না।
তাহলে তেল ঠিক আছে নি এখন?
ঠিক আছে।
ঠিক আছে। এখন যদি কোনো সময় দেখুন যে তেলটা ওই চাইয়া দেখেন, তেলটা হালকা হালকা ময়লা লাগে না, তেলটা ময়লা লাগে তো, এরকম যদি তেলটা যদি দেখেন যে ময়লা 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 হয়ে গেছে, তাইলে এটার মধ্যে একটা কিট আছে, কিটটা যদি ক্ষয় হয়ে যায় তাইলে তেল ময়লা হইব। এটা হলো মানে সতর্ক দেয় আগে, নষ্ট হইছে না, নষ্ট ছাড়া এইভাবে গাড়ি চলবো, কিন্তু এটা নষ্ট হইছে না এখন। কিন্তু নষ্ট হওয়ার আগেই আপনার তেল যদি ময়লা হয়ে যায় তাইলে এটারে ফ্লাশ করে নিলে, কাজ করে নিলে বালা, যে কোনো জায়গায় তার গাড়ি লইয়া আটকার সুযোগ নাই, আটকে না আপনার। কিন্তু এর মাঝে যদি তেল ময়লা আর এইভাবে গাড়ি চালাই, আস্তে আস্তে হঠাৎ কোন জায়গায় গাড়ি ব্রেক ফেল করবো। তাহলে আমরা প্রথম কাজ হইলো তেল তো আমরা ডালছি, ডালার পরে কিংবা আমরা যে সময় চেক করবো দেখবো এর মাঝে আমার তেল ঠিক আছে কিনা। তেল যদি ময়লা হয় বেশি তাহলে আমরা চেষ্টা করবো যে ফ্রি সময় এটাতে কাজ করে নেওয়া। তারপরে এখন হইলো প্রতিদিন যে আমি চেক করতাম দেখবো এটার মধ্যে তেল আছে কিনা। যদি তেল কোনো কারণে কম থাকে তাহলে দেখবো ওই যে পাইপ আছে না, ওই যে পাইপ,
জি।
ও পাইপের সাহায্যে পাইপের কোনো দিকে লিক হয়েছে নি, এদিকে লিক হয়েছে নি অথবা এদিকে লিক হয়েছে নি, কিংবা গাড়ির পিছনে যাইয়া বইয়া চাইরো চাকার ভিতর সাইডে দিয়ে দেখা ব্রেক কোনো দিকে লিক করছে, তেলে লিক করছে কিনা, তেল চুষি করে পড়ে কিনা।
তেল চুষায় পড়ে কিনা।
এখন তেল যদি যখন যে চুষিয়া না পড়ে তাহলে ঠিক আছে, আপনার গাড়ি স্টার্ট দিলা, স্টার্ট দিয়া ব্রেকও চেক করলা যে ব্রেকও চাপ দিলে এটা অর্ধেকে থামে না পুরা ফ্লোরও যায় ক্লাচের মতো। যদি ক্লাচের মতো পুরা ফ্লোরে যায় তাহলে ব্রেকে কাজ করে না, আর যদি অর্ধেক আটটা তাহলে ক্লাচ হয়। তখন যদি দেখা যায় যে আপনার গাড়ি স্টার্ট দিচ্ছেন চালাইরা চলন্ত অবস্থায় গাড়ি যদি হঠাৎ হঠাৎ ব্রেক হয় আবার হঠাৎ হঠাৎ ব্রেক হয় না, তো এইটা মাস্টার সিলিন্ডার যেটার মধ্যে লাগাই এটার নাম হলো বুস্টার। এটার নাম বুস্টার। বুস্টারে যদি কোনো সময় তেল ব্রেক যদি এরকম হয়, হঠাৎ হয় হঠাৎ হয় না, তাহলে ওই যে বুস্টার আছে বুস্টারের খেলা। এখন মানে বুস্টারের সমস্যা থাকলে ব্রেক হঠাৎ হইব হঠাৎ হইতে না, মানে আপনি জানেন পুরা ব্রেক হয় কিন্তু হঠাৎ করে ব্রেক হয় না, মানে বুস্টারের প্রবলেম। আর যদি কন্টিনিউয়াসলি একটা প্রবলেম হলে ব্রেক প্যাডেলটা অটোমেটিকলি নিচে গেছে কি, মানে মাস্টার সিলিন্ডারের প্রবলেম। হঠাৎ হঠাৎ হইলে বুস্টার, আর মাস্টার সিলিন্ডার হইলে মাস্টার সিলিন্ডার। ব্রেক প্যাডেলটা যদি নিচে যায় কি তাহলে মাস্টার সিলিন্ডারের সমস্যা। আচ্ছা, এটার নাম কি? তা পুরাটার নাম, এটার নাম,
মাস্টার সিলিন্ডার। ভিতরেরটা
এটার নাম খালি এটার নাম brake oil reservoir.
brake oil Reservoir.
আচ্ছা, ব্রেক অয়েল কতটুকু দেওয়া লাগবে?
এখানে দুইটা লেখা আছে, মিনিমাম আর ম্যাক্সিমাম। ম্যাক্সিমামের সমান হলেও হবে বা নিচে থাকলেও হবে, কিন্তু মিনিমামের উপর থাকতে হবে,
মিনিমাম আর ম্যাক্সিমাম এর মধ্যে মাঝে থাকলেও মিনিমামের নিচে নামতো না আর ম্যাক্সিমামের উপরে হতো।
মাঝামাঝি।
এখন ধরেন চলন্ত অবস্থায় হঠাৎ করে ব্রেক প্যাডেলটা একবারে নিচে গেছে, এর মানে কি তার সমস্যা হয়েছে? ব্রেক অয়েল যে কোনো দিকে লিক করছে, এই কারণে ব্রেকের সমস্যা হইবে। চলন্ত অবস্থায় হঠাৎ ব্রেক হয় আবার হঠাৎ হয় না, এটা হলো কি তার সমস্যা? বুস্টারের সমস্যা। মনটা মনে তখন যদি মনে হয় এর মাঝে ব্রেক অয়েল কমে, তাহলে আপনি কোন কোন দিকে চেক করবা যে ব্রেক অয়েল কোন দিকে পড়লো?
এখানে যে লাইনগুলো আছে এইটাতে চেক করব, আর চারটা চাকাই চেক করবো যে ওই দিকটা লিক হয় কিনা।
এখন চাকা তো আপনার বাইরে থেকে দেখতে পারতেন না, তাহলে কিলা দেখবা?
নাই মায়া।
চাকা তো বাইরের সাইড থেকে দেখা যাবে, দেখবেন কিলা তেল পড়ে কিনা? তেল তো পড়লে ভিতর সাইডে দিয়ে পড়বো, কেমনে দেখবেন? একটু আগে কইছি পিছনে বইয়া না আপনি বোন এ বোন বইয়া দেখেন এই চাকার ভিতর সাইড দেখা যায় না, তাহলে বইসা এই চাকার ভিতর সাইড যদি দেখা যায় যে ভিজা আছে, কারণ ভিতর সাইড তো কমপ্লিট শুকনা, তো দুজন যখন যে ভিতর সাইড ভিজা আছে যে কোনো চাকা সামনে হোক পিছনে হোক, তাহলে ওই চাকার ওদিকে তেল পড়ে। ব্রেক অয়েলে দেখুন আমি কোন সময় হাত দিছিলাম, এখনো হাত ভিজা রয়েছে, তার মানে ব্রেক অয়েল শুকায় না। ব্রেক অয়েল কোনো সময় হাতে লাগানোর পরে কাপড়ে টাচ করা যেত না, এই জায়গা জ্বলে যাব। গাড়ির বডি টাচ করা যেত না, এই জায়গার রং নষ্ট হয়ে যাবে। ব্রেক অয়েল এত বেশি খারাপ। মনে পড়ে ব্রেকের কথা? আচ্ছা ঠিক আছে, ব্রেক রাখো, ঠিক আছে। একদিনে সব শিখেবার কারণ এত দূর থেকে আইছেন, পরে তো আর আমার পাইতা না, এই কারণে একদিনে সব শিখে যাওয়া।
টায়ারের চাপ, প্রেসার। একটা টায়ারে পিছনের চাকাত আমরা ব্যবহার করি 40, আর সামনের চাকাত হইলো 35। পিছনের চাকাত হইলো 40, সামনের চাকা হইলো 35। আমি এই যতদিন ধরে মোটরসাইকেল চালাই, আমি জানি না আমার মোটরসাইকেলে বাতাস কত, আমি জানি না, আসলে জানি না। তারা কই তারা দেয় এটুকু, কিন্তু আমি কার জানি। এখন তাইলে আমরা বাতাস পাইলাম 35 40। এখন এই দেখেন, এই জায়গাটার মধ্যে লেখা আছে 175 70 13, ঠিক আছে? 175 হইলো এই জায়গাটা, এই জায়গাটা 175, 70 হইলো এই জায়গাটা, আর ও 13 হইলো এই রিমের সাইজ, এই হলো টায়ারের সাইজ। এখন 185 যদি হয় তাহলে বেশি পালা আছে, আরো চেপটা হইব। 165 হইলে আরো চিকন হইব। এই জায়গাটা যত সাইজ ওইটা বড় হইব, তখন সাইজটাও বড় হইব, গাড়ি চড়বো আরাম। লেগুনা চড়ছেন নি? লেগুনা, লেগুনা চড়তে সময় দেখুন যেন এটা যেমন লাগে মাটির উপরে দিয়ে চলে, মানে স্থির থাকে না। লেগুনা দেখুন যেন মানে বাইসিয়া বাইসিয়া চলে লাগে, যেমন লাগে কিতা একটা হয়ে গেছে। আর কার যখন চলে দেখুন যেন মাটির সাথে ঘষিয়া চলে। বুঝেন না আমার কথা, বোঝা যায় তো? মানে কার যখন চলে মাটির সাথে ঘষিয়া চলে, আর লেগুনা চলে সময় বাসি বাসি চলে। এটার কারণ হলো লেগুনা টায়ারটা ওরকম চিকন থাকে, আর এটা কার তো মোটা, এই কারণে গাড়ি স্মুথ চলে। তো একটা গাড়ির ফিটনেস সার্টিফিকেটের মধ্যে লেখা থাকবো আপনি কোন সাইজের টায়ার লাগাইতেন। আমরা ও সাইজ অনুযায়ী এটা সাইজ হলো 175 আর হইলো 13। আমরা যেমন টায়ার কিনবো 175 13 দেব, তাইলে ঠিক আছে। এই যে টায়ারটা আছে, এই টায়ারটা কবে বানানো হইলো কোম্পানি, এই টায়ারটা কবে বানাইলো কোম্পানি? এই দেখুন কত লেখা প্রথমে 34-24, তাহলে কত সপ্তাহে বছর? এটাতে আলাদা টাকা দিতে হবে কিন্তু। 52 সপ্তাহে বছর, 52 সপ্তাহে বছর, তাইলে হইলো 34 নম্বর সপ্তাহ, 24 নম্বর সাল, 24 সালের 34 নম্বর সপ্তাহ এটা একটা বানানো হয়েছে। এখন আমি একটা টায়ার কিনাতে গেছি 25 সালও, বেচারা যদি আমার 22 সালও টায়ার দিয়া কয় যে লইয়া যাও, আর 25 সালের নতুন টায়ারও টাকা নেয়, কিন্তু 3 মাস যাইতো না চাকা বাস্ট মারবো, কেন 3 বছর মেয়াদ উল্টে গেছে কি, ঠিক না? তো আমি টায়ার লইতে সময় আগে দেখবো এই টায়ারটা কবে আবিষ্কার হচ্ছে, অবশ্যই অবশ্যই এটা এনে থাকবো, মিস নাই। এখন এই সাইডে না থাকে ওই সাইডে থাকবো, ওই সাইডে না থাকে এই সাইডে থাকবো, অবশ্যই আছে। তাহলে আপনি এটা বুঝছেন এই টায়ারের সাইজ কত কোনছেন? সাইজ
175।
175 কোন জায়গা?
এটা, হ্যাঁ। আর
70 হলো এটা।
আচ্ছা, ওকে।
এই রিংটা হলো 13।
এই রিমটা হইলো 13।
13।
এই 70টা হইলো, এই 70-এর মিনিং আলাদা আলাদা। আপনার এই 70 থাকতে পারে, কোনোটাতে 80, 85 থাকতে পারে। এটার উপর স্পিড লিমিট। কারণ এই 70 মনে হয় 145 না 150 কিলোমিটার স্পিড চালানি যায়, বুঝছেন? এটা একটা স্পিড লিমিট আছে, আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব না, এটা লিস্ট আছে আমার কাছে। আপনি এখন ও চাকাটা
এটা 175,
175, এরপরে
175, 70, 13, সেম ওটা।
13। এই চাকাটারে কবে বানাইছে কোম্পানি?
হলো 42 24, মানে 24 সালের 42তম সপ্তাহে,
সপ্তাহ, মানে বছরের শেষের দিকে। ঠিক আছে। সাইড ঘুরাই তাইলে পার্কিং, ওই ড্যাশবোর্ডে লাইট জ্বলছে। আরেক গার্ড ঘুরাইলে হেডলাইট, এটার উপর দিকে তুললে ডিমার।
হেডলাইট, জি,
দেখছেন অন্য গাড়ি যে ডিমার, ডিমার দেওয়া এমন সময় যে আপনি ওই ডিমার দেওয়ার অর্থ হইলো যেটারে ডিমার দিছে দাঁড়াইতো আর আমি যেতাম, এটার অর্থ হইল গিয়ে ডিমার দেওয়া। এই কারণে ডিমার দেওয়া। ডিমার এমন সময় না দেওয়া, সরকারি গাড়ির কোনো সময় ডিমার দেওয়া যেত না, কোনো ডিমার দেওয়া নাই, তারা আগে যাইতো। হ্যাঁ না, আপনার এক সরকার আর আপনার 20 কোটি মানুষ, ঠিক আছে না? তো সরকারি গাড়ির কোনো সময় ডিমান্ড নাই। সরকারি গাড়ি, ambulance, fire service, VIP protocol, সেনাবাহিনী, পুলিশ, তো সব সরকারি গাড়ি। তো এগুলা গাড়ি দেখে অবশ্যই এরা কোনো সময় ডিমান্ড দেওয়া নাই। ডিমান্ড দেওয়ার অর্থ হইলো তুমি দাঁড়াও আমি যেতাম, এর অর্থ। চেষ্টা করা দুই গাড়ি যেহেতু ক্রসিং হইব ওই তো নাই, আর দুইজন একলগে ফেস লাগতে পারে, ওই জায়গার মাঝে ডিমান্ড দেওয়া, তাও নিজেরে অন্যরা পাস দেওয়ার অগ্রাধিকার বেশি। তাহলে এটা হইলো ডিমার, হ্যাঁ, এই জলে নিবে মন থাকবো না নি? আর এক গাঁট ঘুরাইলে কি তৈলো, এর আরেক গাঁট হেডলাইট।
পার্কিং, হেডলাইট।
এখন আর ইমার্জেন্সি সিগন্যাল জানেননি? ওই দেখুন, এই এর হচ্ছে এই ত্রিভুজ চিহ্ন লাল যেন থাকবো, এটা চাপ দিলে এটা হইলেও জ্বল না, এর সুইচও প্রবলেম, এটা সরি, ঠিক আছে তো, এটা দিলে তো জ্বলতো, এটা মনে হয় লাইন কাটেছে। এটা চাপ দিলে আপনার এর মাঝে সিগন্যাল জ্বলবো। আমি আর একটা গাড়ি দেখাই দেবো আপনাদের। এগুলো লাইট, আর এটা পাইলাম, এটা তো আর ওয়াইপার, এটা তো আর জানি আমরা। আচ্ছা ঠিক আছে, আমি একটা গাড়ি চালাই দিলাম, চলন্ত অবস্থায় গিয়ে হঠাৎ করে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে। স্টার্ট বন্ধ হইলে যদি হর্ন বাজাইলে হর্ন বাজে না, তার মানে ব্যাটারি কানেকশনের সমস্যা আছে, এই কারণে হর্ন বাজে না, এই কারণে গাড়ি স্টার্ট বন্ধ হয়েছে। ব্যাটারি কানেকশনটা খুলিয়া আবার সুন্দর করে পরিষ্কার করে লাগাই দিয়ে আবার গাড়ি স্টার্ট হয়ে যাবে। এখন যদি কোনো সময় ব্যাটারি কানেকশন লাগানোর বাদেও স্টার্ট হয় না, তখন যে কোনো ফিউজ চেক করা লাগে, বুঝছেন? এটা তো ফিক্স করিয়া রাখা, এটার ফিউজ আছে ভিতরে।
এটা খুলিয়া যদি চলন্ত অবস্থায় ব্যাটারি কানেকশন, আমি মনে করি চলতে অবস্থায় ইয়া গাড়ি স্টার্ট বন্ধ হয়েছে, স্টার্ট বন্ধ হইলে আমি হর্ন বাজাইলে যদি হর্ন না বাজে তাহলে ব্যাটারি কানেকশনটা চেক করবো ধরে কিনা, এইভাবে টাইট আছে নি, যদি টাইট থাকে ওই জন্য এটা লুজ, লুজ না লুজ। এখন যদি এটা টাইট থাকতো, 100% টাইট থাকতো, তাইলে আপনার হর্ন বাজবো, বাজলে গাড়ি স্টার্ট হইব। যদি তারপরেও গাড়ি স্টার্ট হয় না, তখন আমরা এই ফিউজ গুলারে খুলিয়া চেক করতে হইব। একটা খুললে বাকিটা বুঝতে পারবো। এটা খুললাম, আছে না জয়েন্ট লাগানো, এই যে, এই যে দেখা যায় না, এই
ও আচ্ছা, ভিতর দিয়ে, উপরে,
ভিতর দিয়ে, এই যে না, এই যে উপরে লাগান না। এখন যদি এই ভিতরেরটা এইভাবে খাতে যায় তাহলে এটা নষ্ট হয়েছে, আর যদি লাগাল থাকে তাহলে ঠিক আছে। এইভাবে একটা একটা করে সবগুলো চেক করা, যে ওয়াটের যেটা আছে। যদি মনে করেন এটা খোলার পরে দেখলাম এটা কাটছে, এটা আমি বদলাইতাম, মানে এটা সাইজ কিটা না কত লেখা 30 না, না 30 আর একটা লাগাই দিব।
30, জি।
30 এটা জেন থেকে খোলা হয়েছে, এন থেকে খোলা হয়েছে না, যে জায়গা থেকে খোলা হয়েছে ওই জায়গার মাঝে আবার লাগাই দিব। এইভাবে একটা একটা করে সবটি চেক করলে তাহলে আপনি বুঝতে পারবেন যে কোনো একটা কাটছে। এখন মনে করেন আপনার তো অফিসে কারেন্ট আছে, ফ্যান ট্যান যা আছে সব চলে, হঠাৎ করে সব বন্ধ হয়ে গেল। এখন কারেন্ট গেছে না, ট্রান্সমিটার নষ্ট হয়ে গেছে, ঠিক হয়েছে। আমার অফিসে কারেন্ট গেল, কারেন্টের এমনি অফিসে নর্মালি কারেন্ট গেল না ট্রান্সমিটার নষ্ট হয়ে গেছে মনে হয়।
আগে প্রথম কথাটা বলুন।
প্রথম কথা হইলো আমার অফিসে সবকিছু চলে, হঠাৎ করে সবকিছু অফ হয়ে গেল, এখন কিন্তু আমার অফিসে যা আছে সবকিছু নষ্ট হয়ে গেছে নি না কিতা, তাই কি দিছে মানে কারেন্ট গেছে, কারেন্ট গেছে না।
জি জি। না,
অনেক সময় আছে এক রুমে বাকি সব রুমে কারেন্ট আছে কিন্তু এক রুমে নাই, তার মানে কি তখন এই রুমের সমস্যা না কারেন্টের সমস্যা, এই রুমের সমস্যা। তখন কি করে আমরা সার্কিট চেক করি, ঠিক না, প্রতি রুমে রুমে আছে। এখন তো প্রতিটা জিনিসে জিনিসে আলাদা আলাদা সার্কিট লাগানো আছে। তো এইভাবে যদি কোনো সময় গাড়ি হঠাৎ করে নষ্ট হয়, এমনি হঠাৎ করে জীবনেও গাড়ি বড় আকারে নষ্ট হইতো না, বড় আকারে নষ্ট হওয়ার কোনো সুযোগই নেই। বালা বালা গাড়িগুলো হলো তো ফিউজ গুলা যাইব। এখন বালা হাইব্রিড গাড়ি যদি হয় তাহলে এগুলা কোনোদিন খোলা যেত না ব্যাটারি কানেকশন না খুলিয়া। না আর ঝামেলা আছে হাইব্রিড নন হাইব্রিডের মাঝে, যত দামি গাড়ি হয় চেষ্টা করবা কোনো কিছু না করার, এগুলা কোনো কিছু খোলার দরকার নাই। হাইব্রিড গাড়ির মধ্যে অনেক বেশি ঝামেলা, ব্যাটারি কানেকশন খুললে দেখা যাইব যে আপনার সেন্সর মিসিং হয়ে গেছে কোনটা, আর গাড়ি আর স্টার্ট হয় না। এটা বহু ঝামেলা হাইব্রিড গাড়ি হলে। হাইব্রিড গাড়ি হলে আমরা কিছু করতাম না, যদি এইগুলা গাড়ি হয় তাহলে আমরা এটা করবো আর কম বেশি কাজ, ঠিক আছে। ওয়াইপার ফ্লুইড, ওয়াইপার হইলে ওয়াইপার যে চালাই আমরা ওই যে এটার মাঝে পানি দিই, পানি দিলে, এটার ভিতরে পানি দিলে যখন ওই যে পাইপ আছে না, যে সময় আমরা ওয়াইপার চালাই ওই গ্লাসে দিয়ে পানি পড়ে, এটার মাঝে চেষ্টা করবো যে শ্যাম্পু সহ দেওয়ার লাগে।
হ্যাঁ হ্যাঁ, পানি পড়ে।
শ্যাম্পু সহ দিলে বালা, মানে আপনার গ্লাসটা ক্লিন থাকলো আর কি, খুব সহজে। ঠিক আছে। এরপরে আরেকটা হইলে গিয়া আয়না ও গ্লাস পরিষ্কার করা, এটা তো আর আপনি কমন নিজে এটা চেক করবা। গাড়ির নিচে তেল পানি লিক হচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় আমরা যে জায়গাতে গাড়ি পার্কিং করি, পার্কিং করলে জায়গা একদম কম থাকে, তখন গাড়ির নিউট্রাল করিয়া একটু আক্কর করতে হইব, একটু পিছে নিতে হইব। নেওয়ার পরে দেখতে হইব নিচে কোনো কিছু পড়ছে কিনা। যদি কোনো কিছু পড়ে তাইলে আপনার ওই জিনিসটা তুকাই দিব যে কিতা পড়ছে। যদি পড়ে পানি হইলে পানি, তেল হইলে তেল, তাইলে এমনি এমনি বুঝতে পারবা। অতিরিক্ত টিপস, অতিরিক্ত প্রতি সপ্তাহে air filter, transmitter fluid, power steering fluid check করুন। প্রতি সপ্তাহে হইলো এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার এটার মাঝে আলাদা, অন্য মাঝে একটা কালা একটা বক্স থাকে, ওই কালা বক্সটার ভিতরে একটা ফিল্টার থাকে, এয়ার ফিল্টার, বাতাস পরিষ্কার কারক, এটা পরিষ্কার আছে কিনা এটা চেক করা প্রতি সপ্তাহে। এরপরে ট্রান্সমিশন ফ্লুইড মানে ওই যে power oil, sorry gear oil, এইটুকু পর্যন্ত গিয়ার বক্সের মধ্যে ঠিক আছে নি, সব দিকে কোনো দিকে লিক করছে নি, তেল উল পড়ছে নি কোনো দিকে, খালি ওগুলা চেক করা। এমনি জি এটা কি হয়, এটা কি এটুকু পুরাটা গিয়ার বক্স, এটুকু পর্যন্ত হলো ইঞ্জিন, আর এটুকু হলো গিয়া গিয়ার বক্স।
এটা কি এটা গিয়ার বক্স?
গিয়ার বক্সের কোনো দিকে তেল লিক করছে না। গিয়ার বক্স আপনার গিয়ার বক্স 2 লিটার গিয়ার অয়েলও লাগে, 2.5 লিটারও লাগে, 4 লিটারও লাগে, 5 লিটারও লাগে গিয়ার অয়েল, এটা কোনো ঠিক ঠিকানা নেই। তবে গিয়ার অয়েল নিয়ে একবার গিয়ার অয়েল ডাললে 80,000 থেকে 1 লক্ষ কিলোমিটার চালানি যায়। 1 লক্ষ কিলোমিটার চালানি বাদে এটা চেঞ্জ করা লাগে, এর আগে সাধারণত চেঞ্জ করা লাগবে। কিন্তু ইঞ্জিন অয়েল কত বাদে বাদে বদলাই লাগবো?
3500।
3500 কিলোমিটার। এটা বদলাই দেবো 1 লক্ষ কিলোমিটার চালানি বাদে। এ কারণে শুধু দেখা কোনো দিকে ভিজা আছে কিনা, যেমন দেখুন একবারে ক্লিন না শুকনা, তার মানে এটা ঠিক আছে।
শুকনা।
এরপর হইলো power steering, power steering fluid, ওজন লেখা আছে পাওয়ার স্টিয়ারিং, এটার ভিতরে তেল আছে না নাই?
আছে।
আছে। তো এটারও চেক করা প্রতি সপ্তাহে অন্তত পক্ষে একদিন যে পাওয়ার অয়েল আছে কিনা নাই, ওজন দেখা যায় পাওয়ার অয়েল আছে। আচ্ছা, এরপরে
পাওয়ার অয়েলের কাজ কি? স্টিয়ারিং ফ্রি।
স্টিয়ারিং ফ্রি রাখ। প্রতি মাসে ব্যাটারির পানি, এই যে ব্যাটারি তখন এটা লড়লে এটা তো খুলিয়ে দেখাই, আসেনি পানি? নাই, পানি নাই ভাই, এই ব্যাটারির মধ্যে পানি নাই।
এইভাবে দেখা যায়।
চেক করতে তো ভালো হয়েছে, এটা মাঝে পানি শর্ট আছে, পানি দেন। এইভাবে প্রতি মাসে একবার হইলো পানিটারে চেক করা ব্যাটারি পানি আছে কিনা নাই। সাসপেনশন বেল্ট হইলো এই দেখুন, এই যে বেল্টটা রানি, এই বেল্টটা ঠিক আছে কিনা, বুঝছেন? আর এটার ভিতরে একটা বেল্ট আছে, এটা সাধারণত ছিঁড়ে না, টাইমিং বেল্ট আছে, এটা খুব কম ছিঁড়ে। এই একটা বেল্ট আছে, ও জন আর একটা বেল্ট আছে, বেল্টগুলা ওই যে একটা বেল্ট না, বেলগুলা চলতে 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 সাইডে দিয়ে সুতা বার হয়ে যায়। যদি সুতা বার হয়ে যায়, এগুলারে চেঞ্জ করে নেওয়ার ব্যবস্থা করে, নাইলে হঠাৎ রাস্তাত গাড়ি আটকাই। এরপর হলো ব্রেক প্যাড, এবং একটু ভালোভাবে দেখুন ব্রেক প্যাড একটু ভালোভাবে। ব্রেকর হয় কিতা, চাপ দিলে যদি কোনো ধরনের আওয়াজ করে, ব্রেকও চাপ দিলে যদি কোনো ধরনের আওয়াজ করে, তাহলে ব্রেক প্যাডের সমস্যা আছে, এগুলা বদলাই নিলে ভালো। ব্রেকের ব্যাপারে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ নেই কোনো সময়। কোনটা বলে? ঠিক আছে, ওকে ভাই, ও ব্যাটারির পানি দাও।